Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা যে যেখানেই আছো সবাই ভালো আছো। তো আমি চলে এলাম তোমাদের সামনে আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো সকাল সকাল আমার দিনটা ভালোই যাচ্ছিল, কিন্তু তারপরে সারাটা দিন আমার খারাপ গেছে। কারণটা বলবো আমি তোমাদেরকে সব কিছুই আস্তে আস্তে। তো চলো, আমি আগে ঘুম থেকে উঠে উপরেরটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে এলাম, কারণ ঘুম থেকে উঠে আগে উপরেরটা পরিষ্কার করব, তারপর নিচে যাব। নিচে গিয়ে নিচে পরিষ্কার করব, ছেলেকে স্কুল পাঠাবো, তারপর মানে টুকিটাকি যা কাজ, তাহলে সবটা নিচেটা সেরে এসে তাহলে স্নানে ঢুকতে পারবো। সেই জন্যই আমি আগে ওপরেরটা সেরে নিচ্ছি। তো ওপরে এসে আগে খাটের বেডশিটটা তুলে নিলাম, আর খাটের এই বেডশিটটা ভালো আছে, আর নিচে বেডশিটটা আমার নোংরা হয়েছে। তো ভাবলাম খাটের ওই বেডশিট, উপরের ওই বেডশিটটা নিচে খাটে পেতে দিই, আর ওপরে একটা ধোয়া বেডশিট পেতে দিচ্ছি, আর নিচে ওই বেডশিটটা পেতে দেবো। দিয়ে ওটা কয়েকদিন মানে পাতবো, তারপর আবার ওটাকে কেচে দেবো, আর নিচের বেডশিটটাকে তুলে কেচে দেবো। তো আমি এখন এই বেডশিটটা পেতে নিচ্ছি। আর সত্যি কথাই বলতে সকাল থেকে এত কাজ যে ক্লান্ত মনে হয়, কিন্তু তারপরও আমি এর আগে ভিডিওতে বলেছি ওই যে ভালোবেসে কাজ করে তার যতই ক্লান্তি থাক না কেন, কোনো কিছুর প্রতি যদি তার ভালোবাসা থাকে সেই কাজটা সে ফেলে রাখতে পারবে না। তো তেমনই দশা আমার অবস্থা। তো আমি সে কারণেই ওপরের ঘরটা আগে পরিষ্কার করছি, তারপর নিচে গিয়ে ছেলেকে আগে রেডি করাবো। তো আমার খাটের বেডশিটটাকে পেতে দিলাম, আর দিয়ে তারপর বালিশগুলোকে ঠিকঠাক করে রেখে দেবো। দিয়ে বালিশগুলোকে আমি ঠিকঠাক করে রেখে আমি তারপর ঝাড় দেওয়া, ঘর মোছা যা করার সব করে নেবো। আর সত্যি কথাই বলতে আমি খুব আজকে দুঃখিত, আর তার জন্য আমি একটা দিন ভিডিওটা দিতে পারিনি। আমি ভিডিওটা করে রেখেছিলাম কিন্তু ভয়েস ওভার দিতে পারিনি। তো এতটাই শরীর খারাপ ছিল, মন খারাপ ছিল, তার কারণে। তো আমি বেডশিটটা দেখো ভাঁজ করে নিচ্ছি, দিয়ে এটা নিচে নিয়ে যাব বলে, আর নিচেরটাকে তুলে দেবো। তো যদিও বা এই বেডশিটটা নিচে একটু ছোটোই হবে, তবুও পাতবো, কারণ এটা পরিষ্কার আছে আর নিচেরটা নোংরা হয়ে গেছে। আর যা বৃষ্টি এখন চলছে মাঝে মধ্যেই, তো সব শুদ্ধ একবারে কাচাও যাবে না, সে কারণে আমি এরকমটা করি। আর উপরের তো তেমন করে থাকা হয় না, তার জন্য উপরের বেডশিটটা ভালোই থাকে। তো নাইটিটা শুকিয়ে গেছিলো, সেই নাইটিটাকে আমি গুছিয়ে নিলাম। আর এই শাড়িটাকেও ঠিকঠাক করে আলনাতে রেখে দিলাম। যা বলেছিলাম যে আমার থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমি কী নিয়ে কথা বলবো। আর সত্যি কথাই বলতে আমি একটা এমন পরিবেশে পড়েছি যেখানে আমার ক্যারেক্টারের থেকে পুরোটাই অন্য ক্যারেক্টারের সব সদস্য, সবটাই মানে কি বলবো পুরোটাই নেগেটিভ প্রত্যেকটা দিক থেকে। তো তবুও আমি চলার চেষ্টা করি সবাইকে মানিয়ে নিয়ে। তো আমরা যে বাড়িটাতে আমার শ্বশুরবাড়ি সেটা মাঝখানে পুরোটা মানে একটাই বাড়ি, মাঝখান থেকে তারা তাদের রান্নাঘর ঘর নিয়ে বসবাস করে, আমরা আমাদের রান্নাঘর নিয়ে বসবাস করি রান্নাঘর ঘর নিয়ে। আর উঠোনটা ধরলে একটাই ধরা হয়, কারণটা উঠোনে কোনো পার্টিশান নেই। তো সে কারণেই আমার যদি কোনো কিছু নোংরা হয় তো তারা দেখতে পাবে বা তারা গন্ধ পাবে। আমার বাড়িতে যদি কিছু পচে মরে থাকে তো আমি যদি ওদের বাড়িতে যদি কোনো পচা বা মরা গলা কিছু পড়ে থাকে তো আমি দেখতে পাবো বা গন্ধ পাবো। তো সে কারণেই এমন পরিস্থিতি হয় যে এতটাই ওরা নোংরা বা এতটাই নোংরা যে আমাকে এক এক সময় নিজেকেই পরিষ্কার করতে হয়। আমি যেই রাস্তা দিয়ে চলাচল করি সেই রাস্তাটা আমি ওদের জায়গা হলেও আমি রোজ পরিষ্কার করি, যেহেতু আমরা চলাচল করছি বলে। তো সেরকমই তারা এঁটো কাটার একটা বালতি রেখেছে যেটাতে এঁঠো কাটা ফেলে, কিন্তু সেটা যদি দুদিন একদিন অন্তর অন্তর পরিষ্কার করে গন্ধ হয় না, কিন্তু সেটাকে গন্ধ হয়। কিন্তু কোনো দিন কিছু বলিনি, কিন্তু এমন পরিস্থিতি হয়েছে ওর মধ্যে কিছু একটা মরেছিল, যাই হোক ছুঁচো ব্যাঙ কিছু একটা হবে, তো এতটাই গন্ধ হচ্ছিল যে আমি থাকতে পারছিলাম না, আমি রান্না করতে পারছিলাম না, আমি থাকতে পারছিলাম না, কারণ আমার নিচেতে সবসময় আমি ওখানে থাকি। তো সে কারণেই আমি কি বলেও ছিলাম যে এখানে একটা কিছু মরেছে, কিন্তু আমার কোনো গুরুত্ব দিল না। তো তারপর বরকে বললাম, বর বলল আমি পরিষ্কার করব। তো বরের পরিষ্কার করার টাইমটা মানে সে সকাল সকাল পারবে না, অনেকটাই টাইম মানে করতে করতে গড়িয়ে যাবে। আর যত বেলা হচ্ছিল তত গন্ধ ছড়াচ্ছিল।
Hi friends, good morning. তো আমরা এখন কি করব? আমরা নয়, এখন ছেলে স্কুল যাবে, তো স্কুলে ওকে এগিয়ে দিব।
দরজা অবধি, দিয়ে তারপর আবার আবার কাজকর্ম শুরু হবে।
তো চলো বাকিটা পরে কথা হবে। তো ছেলেকে আগে রেডি করে দিয়েছি, দিয়ে কোলে করে দরজা অবধি ছেলেকে এগিয়ে দিই, দিয়ে ওর পাপা সাইকেলে করে ওকে স্কুলে দিয়ে আসে। তো ওই দেখো ওরা বেরিয়ে চলে গেল। আর আমি ওপরটা সেরে নিচে চলে এলাম, দিয়ে এখন নিচেরটা আমি সেরে নেব। তো যা বলছিলাম, আমি আমার এই ঘরের কাজকর্মগুলো সব সেরে আমি সেটাকে পরিষ্কার করেছি। দিয়ে তারপর আমি বরকে বলেছিলাম যে ওদেরকে বলো ওরা যেন এই এঁঠো কাটাটা পরিষ্কার করে, যদিও ফেলে তো ওরা যেন দু একদিন পর এঁঠো কাটাগুলো পরিষ্কার করে, আর তা নয় তো এরকম পচা গন্ধ হচ্ছে, আমি থাকতে পারছিলাম না। তো সেটুকু বলাতে বর তাদেরকে বলেও ছিল, কিন্তু তারা কোনো কর্ণপাত করেনি, আবার যে কাজ সেই। তো আমি সে সূত্রে বলেছিলাম যে আমি ওদেরকেও ঝগড়া করে বলিনি, যে আমি আমার ছেলেকে বলছিলাম যে এরা কত কান কাটা লোক, যে তারা এত ভালো করে বলার পরও কথা শুনলো না। তখন আমি ওইভাবে বলেছিলাম, কিন্তু ওদের সামনাসামনি বলিনি। তো যাই হোক, কথাটা তারা শুনে ফেলেন। তো তারপর আমার সঙ্গে ঝগড়া করেন অনেক রকমভাবে। একটা বয়স্ক লোক আছেন যিনি আমার দাদু শ্বশুর হন, সে একটা পুরোনো দিনের স্কুল টিচার। তার মুখে এই কথাটা শুনে আমি অবাক যে আমি বলেছিলাম যে এখানে নোংরা হচ্ছে, আমি গন্ধ পাচ্ছিলাম, তোমাদেরকে ভালোভাবে বলেছি, কিন্তু তোমরা শোনোনি, সে সূত্রেই আমাকে কথাটা বলতে হয়েছিল, কিন্তু তবুও আমি তোমাদেরকে ঝগড়া করে বলিনি। আমি ছেলেকে বলেছিলাম, তো কথাটা কাকিমা শুনে ফেলেছিল বলে গায়ে লেগেছে। তো তখন দাদু বলেছিল যে আমি আমার জায়গায় নোংরা করব, যা করতে পারি করব, তুমি নাক গলাতে এসো না। তো সেই সূত্রে আমি ভাবছি যে এটা কোন শিক্ষায় শিক্ষিত একটা পুরনো দিনের শিক্ষিত স্কুল টিচার, সে কিনা একটা সে নোংরা করবে আর তার দায়ভার অন্য কেউ নেবে, মানে পরিবেশ নোংরা করবে আর তার দায়ভার অন্য কেউ নেবে। তো এটা পরিবেশেই বলা যায়, কারণ সে নোংরা করছে আর কেউ সাফার, অন্যজন সাফার করছে বা তার কষ্ট হচ্ছে, সেটা কোন শিক্ষায় পড়ে জানি না, যে তারা এই ভুল কাজটা করছে আর তার ভুক্তভোগী অন্যদের দিতে হচ্ছে। তো আমি সেটাই বলেছিলাম, তার জন্য আমি বাজে হয়ে গেছি। এইটুকুই কথা বলেছিলাম যে তুমি একটা স্কুল টিচার আর তোমার মুখের ভাষা এই, তোমার জায়গা তুমি যা ইচ্ছে করতে পারো সেটাও ঠিক কথা, কিন্তু তোমার যদি পার্টিশান থাকতো তাহলে আমি কিছু বলতে যেতাম না, যেহেতু নেই বলে আমাকে সব কিছু সহ্য করতে হচ্ছে। তারপর এটাও ভাবলাম তোমরা যখন কোনো কর্ণপাত করছো না তাহলে পরিষ্কারটা আমি করে দিয়েছি। তারপরে বলা হলো যে এখানে নোংরা করবে না, কারণ আমরাও আছি, আমাদেরও কষ্ট হয়, তোমাদের নোংরা পচা গন্ধগুলো আমাদেরকে সহ্য করতে হয়। তো সেটা বলাই আমার দোষ হয়ে গেছে। তো আমি বাজে মেয়ে হয়ে গেছি। আর আমি ভাবতেও পারিনি যে এটা কোন ধরনের শিক্ষা, যে শিক্ষা মানুষকে ভালো শেখায় না। এটা কোন ধরনের শিক্ষা যে শিক্ষা ভালো চেতনা বোধ জাগায় না। আর আমি এও বলেছিলাম যে এই ফ্যামিলিতে এসে আমি কোনো ভালো শিক্ষা পেলাম না। তার পরিপ্রেক্ষিতে উত্তর এলো, ভালো শিখতে হবে না। তো যাই হোক, আমি এই নিয়ে সারাটা দিন খুব কেঁদেছিলাম, বকেছিলাম। ইভেন আমি বাবাকেও ডেকেছি যে বাবা, আমি কি এমন ভুল করেছি যে আমাকে নানা রকম ভাষায় কথা বলা হলো। তো তার কারণে আমি বাবাকে বলেছি তুমি ওদের কাছে শুনবে এসে, কারণ আমি জানি আমার তরফ থেকে আমি জ্ঞানত কোনো দিন অন্যায় করি না, আর করিও নি। আমার একটাই অন্যায় হয়েছিল যে আমি বলে ফেলেছিলাম কান কাটা। তো জানি না এটা হয়তো ওদের খারাপ লেগেছে বা এটা তো একটা বাচ্চাকেও বকা দেওয়া হয় এই ভাষা বলে। তো তাও ওদেরকে আমি কিছু বলিনি, তা ছেলেকে বলেছিলাম, তো ওরা শুনে ফেলেছিল, ওদের গায়ে লেগেছিলো, সেই সূত্রে আমার সাথে ঝগড়া করেছে। তো যাই হোক, হয়তো ওরা না শুনলে এই ঝগড়াটা এত দূর এগোতো না। তো যাই হোক, আমি সেটা বলে ফেলেছি, হয়তো সেটা আমারই ভুল হয়েছে। তো আমার নিচের ঘরটা গোছানো কমপ্লিট, দিয়ে এখন ঝাড় দিয়ে দেখো বাইরে বার করে দিলাম। তো চলো,
তো বন্ধুরা, আমি এখন স্নান সেরে নিলাম, দিয়ে এখন সিঁদুর পরবো, দিয়ে এখন পুজো করব। সব কাজ টাজ সেরে চলে এলাম। তো চলো এবার ফুল তুলে নিই আগে।
তো আমি সিঁদুর টিঁদুর পরে এখন ছাদে চলে এলাম। আগে কাপড়টা মেলে দেবো, তারপর ফুল তুলবো, তারপর পুজো করব। তার জন্যই বলছিলাম যে এটা কেমন শিক্ষা যে শিক্ষা মানুষকে কষ্ট দেয়। তো দরকার নেই সেরকম শিক্ষার। শুধু পুঁথিগত শিক্ষা থাকলে শিক্ষিত হয় না। শিক্ষা একটা ভালো চেতনা জাগায়, ভালো বোধ জাগায়, সেটাই হচ্ছে আসল শিক্ষা, যেখানে ভালো মনুষ্যত্ব জাগায়। তো সেটাই আমি ভেবেছি যে এটা কেমন শিক্ষা যে শিক্ষা আমাদের পরিবেশ নষ্ট করে, যে শিক্ষা ভালো পরিবেশটাকে দেখলে সেটাকে দেখে হিংসে করে, জানি না। তো তার পরিবর্তে ভালোটাকে দেখলে তারা খারাপ করার চেষ্টা করে। তো যাই হোক, আজকের জন্য এইটুকুই, আর বিশেষ কিছু বলবো না। তো আমি ফুলগুলো তুলে নিলাম, দিয়ে এখন পুজোটা সেরে নেবো, নিয়ে তারপর গিয়ে আবার রান্না বান্না করব। তো আজকের জন্য এইটুকুই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও। তো আজকে।